আপনি কি জানেন কারখানার টায়ার কিভাবে তৈরি করা হয় এবং কখনো কি ভেবে দেখেছেন যে সমস্ত টায়ারের রং কালোই বা কেন হয়? তাহলে চলুন জেনে নিই টায়ার তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া। বন্ধুরা, টায়ার তৈরির জন্য প্রাকৃতিক রাবারের ব্যবহার করা হয়। এটি ল্যাটেক্স নামক এক ধরনের দুধ যা গাছ থেকে নির্গত হয়। এই গাছ থেকে ল্যাটেক্স সংগ্রহ করার জন্য গাছের গায়ে একটি কাট দেওয়া হয়। এরপর এই গাছ থেকে নির্গত ল্যাটেক্স একটি গোলাকার পাত্রে জমা করা হয়। এরপর এই ল্যাটেক্সে ফর্মিক অ্যাসিড মেশানো হয় এবং এটিকে প্রায় বারো ঘন্টা রেখে দেওয়া হয়। বারো ঘন্টা পর ল্যাটেক্সের মধ্যে থাকা পানি ও রাবার আলাদা হয়ে যায়। এরপর প্রাকৃতিক রাবারের সঙ্গে সিনথেটিক রাবার, কার্বন ব্ল্যাক এবং অন্যান্য প্রয়োজনীয় উপাদান ব্লেন্ডিং মেশিনে মেশানো হয়। এরপর এই সমস্ত উপাদান ব্লেন্ডিং মেশিনের ভেতরে ভালোভাবে মিশে যায় এবং এর ফলে এক ধরনের কালো রঙের পদার্থ তৈরি হয়। এখন এই কালো রঙের নরম পদার্থটিকে কঠিন করার পালা। একে কঠিন করার জন্য মেশিনের মধ্য দিয়ে পাঠানো হয়। এরপর এই রাবারের শিটের ওপর পলিয়েস্টার ফাইবারের একটি শিট লাগানো হয়। এরপর এই ব্ল্যাক ম্যাটেরিয়ালের লম্বা লম্বা শিট কেটে নেওয়া হয় এবং তার উপর সুতো লাগানো হয়। এরপর এই রাবারের শিটটিকে একটি কম্প্রেসার মেশিনের মাধ্যমে সংক্ষেপিত করা হয়। এখন কারখানার ভেতরে টায়ারের পাশের অংশ তৈরির জন্য রাবারের শিট ও স্টিলের তার একত্রিত করে একটি গোল আকৃতির রিং তৈরি করা হয়। পরবর্তী ধাপে একটি রোলিং ড্রামের উপর এই রাবারের শিট বসিয়ে তার দুই পাশে স্টিলের তার লাগানো হয়। এরপর টায়ারটিকে সঠিক আকৃতি দেওয়ার জন্য কম্প্রেস করা হয়। এরপর টায়ারের উপরের অংশ তৈরির জন্য প্রথমে একটি রাবারের শিট নেওয়া হয় এবং গাম ব্যবহার করে এটিকে সংযুক্ত করা হয়। এরপর মেশিনের সাহায্যে এটিকে ফিক্স করা হয়। তারপর এই দুটি অংশকে হিটের মাধ্যমে একত্রিত করা হয়। এইভাবে একটি টায়ার প্রস্তুত করে ফেলা হয়। তবে এখনও এর উপর আরও একটি কাজ বাকি রয়ে যায়, সেটি হলো টায়ারের বাইরের ডিজাইন তৈরি করা। এই ডিজাইন তৈরির জন্য টায়ারটিকে একটি মোল্ডিং মেশিনে রাখা হয়। এরপর টায়ারকে কম্প্রেস করা হয় এবং যখন এটি মেশিন থেকে বের হয় তখন এর উপর নকশা তৈরি হয়ে যায়। এইভাবে কারখানায় টায়ার সম্পূর্ণরূপে প্রস্তুত করা হয়। আপনারা কি জানেন সব গাড়ির টায়ারের রং কালোই কেন হয়? বন্ধুরা, টায়ারকে মজবুত করার জন্য এতে কার্বন ব্ল্যাক নামক পদার্থ মেশানো হয়, যা রাবারের সঙ্গে সংযুক্ত হয়ে টায়ারকে কালো রং প্রদান করে। এইভাবেই কারখানায় টায়ার তৈরি করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।